তো বন্ধুরা, এই সিলেবাসটার আগে তোমাদেরকে এর আগের অর্থাৎ এর আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি সেখানে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স, ফিলোসফি বা দর্শনের যে সিলেবাসটা দিয়েছি সেই সিলেবাস যদি কারো লাগে তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আছে, তোমরা গিয়ে সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি তোমাদের History অর্থাৎ থার্ড সেমিস্টারে উঠে যে ইতিহাসের পাশের যে সিলেবাসটা তোমাদের থাকবে বা সেই সিলেবাস অনুযায়ী পড়তে হবে সেটা। দেখো, টাইটেল আছে History অফ ইন্ডিয়া ফ্রম 1206 থেকে 1707, অর্থাৎ এই সময়কালের ইতিহাস তোমাদেরকে পড়তে হবে। History মাইনাস সিলেবাস 2024-25। তোমরা যারা এবছর নতুন থার্ড সেমিস্টারে উঠবে, এখনও পরীক্ষা শেষ হয়নি, তোমাদের এখনও মিল পরীক্ষা বাকি আছে, সেটা দেওয়ার পরে রেজাল্ট বেরোনোর পরে তোমাদের কিন্তু একদম পুরো ফুল কদমে পড়াশোনা চালু হয়ে যাবে। তো দেখো, তোমাদের 8 থেকে 9খানা অধ্যায় পড়তে হবে। প্রথম অধ্যায় বলছে ফাউন্ডেশন, দিল্লি সুলতানের বা সুলতানদের সম্প্রসারণ ও একত্রীকরণ, অভিজাত্য ও ইকতা ব্যবস্থা। তো প্রথম অধ্যায়ে তোমাদের এটা আছে। দ্বিতীয় অধ্যায়ে কি আছে না, খিলজি বা খলজি ও তুগলকদের অধীনে সামরিক, প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কার। কি বললাম? খিলজি বা খলজি ও তুগলকদের অধীনে সামরিক, প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কার। এরপরে তোমাদের আরও কী কী সিলেবাস লাগবে সেই অনুযায়ী তোমরা কমেন্ট করবে। তোমাদের কমেন্ট অনুযায়ী সমস্ত ধরনের সিলেবাসগুলো আস্তে আস্তে ভিডিও আকারে আপলোড হতে থাকবে, শুধুমাত্র তোমাদের কমেন্ট অনুযায়ী। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখো, সাজেশান কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও ভিডিওটি। দেখো, তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে ভক্তি ও সুফি আন্দোলন। কি বললাম? ভক্তি ও সুফি আন্দোলন। 4 নম্বর বলছে প্রাদেশিক রাজ্য, সেখানে বলছে মেওয়ার, বঙ্গ, বিজয়নগর এবং বাহমনি। মেওয়ার, বঙ্গ, বিজয়নগর এবং বাহমনি এই চারটি প্রাদেশিক রাজ্য সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। এরপরে বলছে দ্বিতীয় আফগান রাষ্ট্র, দ্বিতীয় আফগান রাষ্ট্র 5 নম্বর। 6 নম্বর অধ্যায়ে কি পড়তে হবে না, মুঘল রাজ্যের উত্থান এবং একত্রীকরণ। সেঞ্চুরি বলছে 16 শতক থেকে 17 শতকের মাঝামাঝি সময় অবধি, 1600 থেকে 1700। এরপরে চলে আসবো আমরা 7 নম্বর অধ্যায়, বলছে আকবর থেকে ঔরঙ্গজেব। এই আকবর থেকে ঔরঙ্গজেবের মধ্যে কি কি পড়তে হবে না, তাদের প্রশাসনিক কাঠামো, মনসব ও জায়গির, রাষ্ট্র ও ধর্ম, সামাজিক ধর্মীয় আন্দোলন। কি বললাম? প্রশাসনিক কাঠামো, মনসব ও জায়গির, রাষ্ট্র ও ধর্ম, সামাজিক ধর্মীয় আন্দোলন। এবং তোমাদের 8 নম্বর অধ্যায় বলছে মুঘলদের অধীনে অর্থনৈতিক, সমাজ ও সংস্কৃতির সমস্ত বিস্তারিত তোমাদেরকে পড়তে হবে। এরপরে আছে তোমাদের এরপরে শেষ অধ্যায় আছে, বলছে মারাঠা শক্তির উত্থান। কি বললাম? মারাঠা শক্তির উত্থান। তো এগুলো পড়লেই তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এটাই তোমাদের State University থেকে দেওয়া হয়েছে এই সিলেবাসটি, এবং এর যে ইংরেজি সিলেবাসটা আছে সেটা তোমাদের একবার দেখে নাও। আর কি কি বই কিনতে হবে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের মাইনর History বলছে, টাইটেল দেখো History of India from 1206 থেকে 1707 অবধি। শুধুমাত্র কাদের বলছে? For student of both 4 year and 3 year UG programs. এই যে তোমাদের প্রথম অধ্যায়ের নাম ফাউন্ডেশন, এরপরে আছে দ্বিতীয় অধ্যায়, এরপরে আছে ভক্তি ও সুফি, 4 নম্বর অধ্যায় আছে সেকেন্ড আফগান স্টেট, 5 নম্বর অধ্যায়, 6 নম্বর অধ্যায়, 7 অর্থাৎ আকবর থেকে ঔরঙ্গজেব, 8 নম্বর অধ্যায় economy, society and cultural under the Mughals, এবং 9 নম্বর অধ্যায়। এরপরে দেখো তোমাদের কি কি বই কেনা উচিত বা State University থেকে কোন কোন বইগুলো তোমাদেরকে রেফার করছে। বলছে অনিরুদ্ধ রায় মধ্যযুগের ভারতের ইতিহাস সুলতান আমল। এবার বলছে দেখো মিহির কুমার রায় ভারতের ইতিহাস, বলছে তুরফ আফগান যুগ। এরপর বলছে ফারহান হাবিব মধ্যযুগের ভারতের অর্থনীতি, ফারহান হাবিব মধ্যকালীন ভারত, ABM Habibullah ভারতের মুসলিম শাসনের প্রতিষ্ঠা, অনিরুদ্ধ ও রত্নাবলী চট্টোপাধ্যায়ের মধ্যযুগে বাংলা আর সমাজ ও সংস্কৃতি, আব্দুল করিম বাংলার ইতিহাস বলছে সুলতানি আমল, গৌতম ভদ্রের বলছে মুঘল যুগে কৃষি অর্থনীতি ও কৃষক বিদ্রোহ, এবং শেষে আছে কে না বিনয় ভূষণ চৌধুরী বাংলার কৃষি সমাজের গঠন। তো এই বইগুলো কিনলে বা এই বইগুলোর মধ্যে যে কোনো একটা কিনলে তোমাদের পুরো সিলেবাসটা কভার হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।